এখন আছি বাঘমুন্ডি শহর থেকে ছাড়িয়ে মুখোশ গ্রামে। এখানে সব মুখোশ পাওয়া যায় নাকি দেখি। প্রতিটা বাড়িতে মুখোশ বানানো হয় বা মাটির জিনিস, সব হ্যান্ডমেড, সুন্দর। সব বাড়িতে এরকম মুখোশের বানানোর কাজ চলছে। আমি তো ভাবলাম মাটির, মাটির না, দেখো এগুলোকে সবই মানে ওই কাগজ দিয়ে। আচ্ছা দেখছি এত সুন্দর বানিয়েছে না।
কোনটা নেবে?
মা
তো বাড়ির জন্য কিছু নিচ্ছে এখান থেকে। অনেকগুলো ট্রাইবাল জিনিস পছন্দ হয়েছে,
এমনি
অনেক কিছু জিনিস আছে। একটা এই বোনের দোকান থেকে নিচ্ছি, এখানে বানাই, ওনাদের এটাই কাজ। খুব সুন্দর আদিবাসী মুখগুলোর স্পেশালিটি, বাকিগুলো তো মোটামুটি পাওয়া যায় ওখানে। তো তোমাদের দেখাও বাড়ি যে কি নিলাম।